শীতে সকাল কিংবা সন্ধ্যায় গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা খেতে কিন্তু আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। আর পিঠাটা যদি হয় নিজের হাতে তৈরি তুলতুলে নরম ভাপা পিঠা, তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি একদমই সহজভাবে আপনাদের সাথে একটা ভাপা পিঠা রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করি। প্রথমে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ পানি, দিয়েছি আমি এখানে 1 কাপ পরিমাণ খেজুর গুড়। গুড়টাকে আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি হাফ চা চামচ লবণ। এরপর আমি গুড় পানিটাকে খুব ভালো মতো জাল করে নিয়েছি আর দেখতে পাচ্ছেন গুড়টা কিন্তু একদম ভালো মতো মিশে গেছে। এবার আমি গুড়ের পানিটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। এরপর আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি এখানে 2.5 কাপ শুকনো চালের গুঁড়া। আপনারা যদি চান এখানে ভেজা চালের গুঁড়াটাও নিতে পারেন। এরপর আমি যে গুড়ের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। গুড়ের সম্পূর্ণ মিশ্রণটা একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে এরকম হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আমি অল্প অল্প করে দিচ্ছি আর হাত দিয়ে এভাবে খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। ভাপা পিঠা তৈরি করার সময় এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে, একসাথে অনেকটা পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে।
ভাপা পিঠা তৈরি করার জন্য আমার চালের গুঁড়াটা একদম রেডি হয়ে গেছে। আর এটা পারফেক্ট হয়েছে কিনা সেটা বোঝার জন্য এভাবে কিছুটা চালের গুঁড়া হাতে মুষ্টিবন্দি করে নেবেন আর একটু চাপ দিলে দেখবেন এটা এরকম গুড়গুড়িয়ে পড়ে যাচ্ছে, তাহলে বুঝতে হবে চালের গুঁড়াটা একদম পারফেক্ট হয়েছে।
ভাপা পিঠাটাকে নরম তুলতুলে করার জন্য মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এটাকে চেলে নেওয়া। আমি এরকম একটা স্ট্রেনার নিয়েছি এটাকে চেলে নেওয়ার জন্য। আপনাদের কাছে যদি এরকম স্ট্রেনার না থাকে
তাহলে আপনারা ঝাঁকা দিয়েও এটাকে চেলে নিতে পারেন, কিন্তু পারফেক্ট পিঠার জন্য চালের গুঁড়াটাকে অবশ্যই চেলে নিতে হবে। আমার সবগুলো চালের গুঁড়া চেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ নারকেল কুচানো। এবার আমি খুবই আলতো হাতে নারকেলটাকে আমি চালের গুঁড়ার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আরেকটা কথা, আপনারা যদি মিষ্টি পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিতে চান তাহলে এখানে আরও গুড়টা বাড়িয়ে নিতে পারেন, অথবা চাইলে এখানে আরও কিছুটা চিনি দিয়ে এটাকে জাল করে নিতে পারেন। এরপর আমি আজকে পিঠাগুলো বানানোর জন্য এরকম একটা ঢাকনা নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়াটাকে আমি খুব আলতো হাতে চেপে দিয়েছি। উপর দিয়ে দিয়ে দিয়েছি আমি কিছুটা নারকেল কোড়ানো। এরপর এরকম একটা শুকনা কাপড় দিয়ে আমি এটাকে ঢেকে দিচ্ছি। এরপর এটাকে খুব ভালো মতো মুড়িয়ে নিয়েছি। আজকে ভাপা পিঠা তৈরি করার জন্য আমি এরকম একটা পাতিল নিয়েছি। বাজারে এরকম পাতিলগুলো কিনতে পাওয়া যায় ভাপা পিঠা তৈরি করার জন্য। একটা পিঠা দেওয়ার পর আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। এরপর আমি আবারও কাপড়টাকে মুড়িয়ে এটাকে ঢেকে দিচ্ছি। যেহেতু পিঠাগুলো সাইজ ছোট তাই একটা পিঠা ভাপ হতে আমার সময় লেগেছে প্রায় 1 থেকে 1.5 মিনিটের মতো, এর থেকে বেশি সময় লাগবে না। তো আমার একটা পিঠা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমার পিঠাটা কিন্তু একদম সুন্দরভাবে হয়ে গেছে।
এবার আমি আরেকটা পিঠা ভাপ দেব। পিঠাটা দেওয়ার পর আমি উপরের ঢাকনাটাকে একটু আলতো হাতে ঝাঁকা দিয়ে এটাকে খুবই সাবধানে তুলে নিচ্ছি যেন পিঠাটা ভেঙে না যায়। এরপর আমি কাপড়টাকে মুড়িয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 1 থেকে 1.5 মিনিটের মতো। আর 1 থেকে 1.5 মিনিট পর দেখতে পাচ্ছেন আমার আরও একটা পিঠা রেডি হয়ে গেছে। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু দারুণ মজাদার হয়েছে।
আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।